সকলে সমবেত হয়েছি, দাঁড়িয়েছি, এসেছি কিছু কথা বলবার জন্যে। আমাদের হৃদয়ে ভিতরে রক্তক্ষরণ হয় সবসময় যখন আমরা চিন্তা করি। সারা পৃথিবীর ইতিহাস যদি আপনি দেখেন, সেখানে কখনোই দেখতে পাবেন না যে 57 জন army officer at a moment একটি প্লেসে এইভাবে অল্প within very shortest time এভাবে তারা নিহত হয়েছে। পৃথিবীর ইতিহাসে আপনি কখনোই খুঁজে পাবেন না। বাংলাদেশে it's a very rare and exceptional incident in the Pilkhana. সেখানে যে বিষয়টি আমরা আজকের আলোচনা সভার আহ্বান করেছি, আয়োজন করেছে প্রাইম সিভিল সোসাইটি। প্রত্যেকটি রাষ্ট্রে, প্রত্যেকটি জনপদে একটি গ্রুপ থাকে যারা সিভিল সোসাইটি হিসাবে পরিচিতি লাভ করেন এবং এই সিভিল সোসাইটি বিভিন্ন গ্রুপে বিভক্ত আমাদের সমাজে, রাষ্ট্রে। যেমন তাদের মধ্যে রয়েছেন।